TBN24 news নেটওয়ার্কের নিয়মিত আয়োজন দি ভিউজ অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রানা আহমেদ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা ইমিগ্রেশন নিয়ে কথা বলবো। ইমিগ্রেশনের গুরুত্বপূর্ণ একটি দিক, একজন গ্রিন কার্ডধারী বা বৈধ ভিসাধারী আটক হলে তিনি কতটা নিরাপদ বা তার কি করা উচিত বা কি করা উচিত নয়, এই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো। আর সামান্য কিছু ইমিগ্রেশনের update আছে, সেটুকুন আমরা আপনাদেরকে দেবো। এর বাইরে যদি আপনাদের প্রশ্ন থাকে সেটা আমাদের স্ক্রিনে যে টেলিফোন নাম্বারটি ভেসে উঠেছে, তারপরেও আমি বলে দিচ্ছি 646-307-9828, এই নম্বরে ফোন করতে পারেন কিংবা ফেসবুকেও প্রশ্ন রাখতে পারেন। আমরা সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবং আজকের অনুষ্ঠানে অতিথি হয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বা আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন অ্যাটর্নি অশোক কে কর্মকার। অ্যাটর্নি অশোক কে কর্মকার, আপনাকে স্বাগত।
ধন্যবাদ ভাই এবং দর্শক শ্রোতা সবাইকে ধন্যবাদ। শুভ সন্ধ্যা।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ যে আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন। এবং কি নিয়ে কথা বলবো সেটা ইতিমধ্যে আমি বলেছি যে কারণ আইস বিভিন্নভাবে মানুষকে, বিশেষ করে আনডকুমেন্টেড যারা বা যারা বিভিন্ন অপরাধে অপরাধী তাদেরকে ধরছে, ডিপোর্ট করছে ইত্যাদি। কিন্তু আজকে সেদিকটা আমরা কথা বলতে চাই না। আমরা বলতে চাই যে একজন বৈধ গ্রিন কার্ডধারী বা বৈধ ভিসাধারী যদি কোনো কারণে আটক হয়, এরকম আমরা দেখেছি একটি ইউনিভার্সিটির একটি ছেলেকে, খলিলুল্লাহ নাম, তাকে ধরেছে, রিপোর্ট করেছে ইত্যাদি, এরকম আরো অনেক ঘটনা আছে। তো এরকম যদি বৈধ ভিসাধারী যদি আটক হয়, তিনি কতটা নিরাপদ নিজেকে বোধ করবেন বা তার কি করা উচিত বা কি করা উচিত নয়, এই বিষয়টি নিয়ে যদি একটু আপনি আলোচনা করেন অ্যাটর্নি অশোক কে কর্মকার।
ধন্যবাদ। আসলে যে যে প্রশ্নটা যে আমরা আজকে আসছে সেটা আসলে আমরা আগে চিন্তাই করিনি যেভাবে আসবে, but to speak the truth, যেটা কিন্তু আসলে নতুন কোনো আইন না, এই আইনটা কিন্তু সবসময় ছিল বা এখনো আছে। শুধুমাত্র প্রয়োগের ভিন্নতার কারণে কিন্তু বিভিন্ন সময় আমরা ভয় পাই অথবা আমাদের রিয়েল কনসার্ন হয় যে আমাদের সেফটি অথবা সে অর্থে নেই। বিশেষ করে গত কিছুদিন আগে যখন কলাম্বিয়া ইউনিভার্সিটি একজন প্যালেস্টাইনিয়ান বংশোদ্ভূত এলপিআর, তাকে পার্মানেন্ট রেসিডেন্ট, তাকে যখন ডিটেনশনে নেওয়া হয় তারপরে অনেকেই কিন্তু ভয়ের মধ্যে আছেন। অনেক এলপিআর যারা কিনা পার্মানেন্ট রেসিডেন্ট আমরা বলি, তারা কিন্তু ভয়ের মধ্যে আছেন যে কিভাবে তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা। তো এই ভয়টা খুব একটা অমূলক নয় এবং একই সাথে সবসময় সাবস্ট্যান্টিভ নয়, এটাকে বলা যাবে না যে এটা খুব বেশি ভীত হওয়ার কারণ আছে। আমি একটু ব্যাখ্যা করতে চাই। কারণ হলো যারা পার্মানেন্ট রেসিডেন্ট, আমরা বলি গ্রিন কার্ড হোল্ডার, তাদের কিন্তু এই দেশে থাকাটা পার্মানেন্টলি থাকার অধিকার হয়ে গেছে। কিন্তু সেই অধিকারের সাথে কিছু কন্ডিশন যোগ আছে যে আপনি কখনো কোনো অবৈধ কাজের সাথে যুক্ত হতে পারবেন না। যার যেমন কেউই পারিনি আমরা, সিটিজেন হলেও পারা যাবে না। তবে যারা সিটিজেন তাদের জন্য শাস্তির ব্যবস্থা আছে, কিন্তু দেশ থেকে ডিপোর্ট করার ব্যবস্থা নেই।
যদি না অন্য কারণে, সেটা আমরা এক্সেপশন আলাদা আলোচনা করতে পারি পরবর্তী সময়। কিন্তু এলপিআর যারা কিনা গ্রিন কার্ড হোল্ডার, তারা তো অনেকটাই মনে করতেন যে তারা অনেকটাই নিরাপদ এবং তাদের নিরাপদ থাকার বা নিরাপদ বোধ করার বিশেষ কারণও রয়ে গেছে। কারণ হলো তারা স্থায়ী বাসিন্দা এই দেশে থাকার জন্য অনুমতি পাচ্ছেন এবং ভবিষ্যতে 5 বছর অথবা 3 বছর পরে তারা নাগরিকত্ব লাভ করার তাদের অধিকার বা সম্ভাবনা রয়ে গেছে।
নাগরিকত্ব লাভ করবেন,
তো ঘটনাটা হলো, বিশেষ করে কিছুদিন আগে যে কলাম্বিয়া ইউনিভার্সিটির যে ছাত্র, তাকে ডিটেনশনে নেওয়া হয়েছে এবং তাকে ডিপোর্ট করার জন্য, এবং পরবর্তীতে সেলফ ডিপোর্টেড হয়েছেন একজন ছাত্রী ইন্ডিয়ান অরিজিনের এবং একজন লেবানিজ অরিজিনের একজন ডাক্তারকে ডিপোর্ট করা হয়েছে। শুধু এই থেকে একটা ভয়ের রাজত্ব কিন্তু কায়েম হয়ে গেছে। মানুষ কিন্তু ভয়ের মধ্যে চলে গেছে যে আমি কি আমার কি হতে পারে, আমার কি হতে পারে। তো এই ভয়ের যেমন আমি একটু এক্সপ্লেন করি, একাডেমিক দিক থেকে বলতে পারি যে যদি এলপিআরও ডিপোর্টেড হতে পারে, তাদের অনেকগুলো কারণ আছে। যেমন অ্যাগ্রাভেটেড ফেলোনিজ বলেন, যদি কোনো বিশেষ কোনো যেগুলো আমরা অ্যাগ্রাভেটেড ফেলোনি বলি, এমন কোনো ক্রাইমের সাথে কেউ যুক্ত হয়, আর human trafficking, drug trafficking, rape, murder, এগুলোর সাথে জড়িত হয়, তাহলে তাদেরকে কিন্তু ডিপোর্ট করা যায়। যেমন ক্রাইমস ইনভলভিং মোরাল টার্পিটিউড, মানে নৈতিকতা, নৈতিক স্খলনজনিত যদি যেমন চুরি, ডাকাতি, এগুলো ওর মধ্যে পড়ে।
অবক্ষয় যেটা,
ড্রাগ অফেন্সেস আমরা অলরেডি একটু আলোচনা করেছি। ড্রাগ অফেন্সেস মানে ড্রাগ, যারা আপনি ড্রাগ ডিলার যাদের বলতে পারেন। ফায়ার আর্মস যদি থাকে সেটাকে নিয়ে যদি আপনি অ্যাবিউজ করেন, ডোমেস্টিক ভায়োলেন্সেরও যদি একটা ইয়ে হয়, সেই সবগুলো আছে। ফ্রড, মিসরিপ্রেজেন্টেশন, এগুলো সমস্ত কিছু থাকলে কিন্তু একজনকে ডিপোর্ট করা যায়। কিন্তু ইদানিংকালে আমরা যাদেরকে দেখেছি, যাদেরকে নিয়ে আমাদের, যাদের উদাহরণের কারণে আমাদের মধ্যে ভয় ঢুকেছে, তাদেরকে কেন করা হলো? বিশেষ করে কলাম্বিয়া ইউনিভার্সিটির ছাত্র, তাকে যখন ডিপোর্টেশন বা ডিটেনশনে নেওয়া হলো পরবর্তী ডিপোর্ট করার জন্য, তখন আমাদের মধ্যে কিন্তু ভয়টা ঢুকে যাওয়াটা স্বাভাবিক। কিন্তু আমি একটু এখানে বলতে চাই যে খুব সবারই ভয় করার কিছু নেই, সবারই ভয় করার কিছু নেই। কিছু একটা থাকতো সরকারের পলিসিগত কারণে কিন্তু উনি অ্যারেস্টেড হয়েছে। পলিসিটা কি? সরকার, বর্তমান প্রশাসন মনে করছেন যে যারা কিনা হামাসের প্রতি যারা একটু যাদের সফট স্পট আছে, যারা মনে করেন হামাস সমর্থন রয়েছে, তো যেহেতু প্রো প্যালেস্টিনিয়ান যে একটা এজিটেশন হয়েছিল, বিভিন্ন প্রোটেস্ট হয়েছিল বিভিন্ন ইউনিভার্সিটি ক্যাম্পাসে, বিশেষ করে কলাম্বিয়াতে সবচেয়ে বেশি, অন্যান্য
মানে সমর্থন রয়েছে, সবচেয়ে বেশি হয়েছিল, আমাদের new York এও হয়েছিল, কিন্তু কলম্বিয়াটা খুব ম্যাসিভ হয়েছিল।
হ্যাঁ, নিউ ইয়র্কে কলাম্বিয়া, হ্যাঁ, কলাম্বিয়া ইউনিভার্সিটি new York ই। তো এই কারণে কি হয়েছে যে আপনার এই প্রো প্যালেস্টিনিয়ান যে মানে প্রোটেস্ট, সেটাকে ধরে নেওয়া হয়েছে যে প্রো হামাস প্রোটেস্ট। ওকে, কারণ হলো হামাস যখন অক্টোবরের 7 তারিখ 2023-এ আক্রমণ করলো ইসরায়েলকে, এবং তার পরবর্তীতে যে ঘটনা আমরা সব দেখছি এখন যেটা চলছে, মানে সেটা হলো সেই আমরা আগের কথা বা মানে ইতিহাস নিয়ে আমাদের কথা নেই, আমরা ঘটনার মধ্যে সীমাবদ্ধ থাকছি। তো সে কারণে বর্তমান প্রশাসন মনে করছে যারা কিনা সেই ঘটনাকে কন্ডেম করেনি 7ই অক্টোবরে এবং পরবর্তীতে প্যালেস্টিনিয়ানদের পক্ষে যারা অবস্থান নিয়েছেন তাদেরকে ধরে নেওয়া হয়েছে, তাদেরকে চিহ্নিত করা হচ্ছে pro Hamas. That is a difference. Biden প্রশাসন মনে করতেন তাদেরকে প্রো প্যালেস্টিনিয়ান, আর বর্তমান প্রশাসন মনে করেন প্রো হামাস। তো প্রো হামাস হলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো দুটো জিনিস এখানে। একটা হলো আমাদের First Amendment right to speak our mind, R second হলো ন্যাশনাল সিকিউরিটি। সো when একজন এলপিআর এর অধিকার আছে তার ফার্স্ট অ্যামেন্ডমেন্ট রাইট প্রয়োগ করার অথরিটি, সেখানে প্রয়োগ করছেন তাদের security reasons, security of this country. আপনি হামাস যেহেতু বা আমেরিকার কাছে একটা নিষিদ্ধ সংগঠন, টেররিস্ট অর্গানাইজেশন হিসেবে নিষিদ্ধ, সুতরাং any sympathizer for that organization, now you see they use it that way. তো আপনি প্রো হামাস হলে আপনি এদের সিকিউরিটির জন্য আপনি ভয়াবহ, আপনার জন্য রিস্ক রয়ে গেছে। তো সে কারণে কিন্তু তাদেরকে ধরছে, তাদের কিন্তু মানে ফার্স্ট অ্যামেন্ডমেন্ট রাইট কথা বলার জন্য না, তাদেরকে প্রো হামাসকে এই ব্যাখ্যাটা এইভাবে হয়েছে। কাজেই আমরা দ্বিমত পোষণ করতে পারি, বাট যে প্রশাসনের ব্যাখ্যাটা তাই। সুতরাং যারা ভয় পাচ্ছেন আমি তাদের জন্য বলছি, সবসময় ভয় পাওয়ার কিছু নেই। First of all maintain low profile, second of all social মিডিয়াতে আমরা আমাদের ফার্স্ট অ্যামেন্ডমেন্ট রাইট প্রয়োগ করতে পারি, কিন্তু তারা তাদের সিকিউরিটি রাইটও প্রয়োগ করতে পারে। সুতরাং you balance যে what you wanna do. যে
তাহলে এক্ষেত্রে আপনার কাছে আমার একটি প্রশ্ন, যে এরকম ঘটনা যেটা বললেন আপনি, সেরকম অবস্থায় যদি জামিন না পায় কেউ, যে ভিকটিম, বিকল্প কোনো আইনি সহায়তা পাওয়ার সুযোগ কি তার আছে?
অবভিয়াসলি আপনার প্রথমত হলো এটা খুবই কঠিন ব্যাপার, কারণ হলো আলটিমেটলি আপনাকে ডিস্ট্রিক্ট কোর্ট বা ফেডারেল কোর্টে আপনাকে যখন যেতে হবে এটাকে স্টপ করার জন্য। তো আলটিমেটলি এখান থেকে আপনাকে যে সরকার, যে অথরিটি বা অ্যাডমিনিস্ট্রেশন, তারা আবার সেটাকে পরবর্তীতে আপিল করে, এবং এটা আমার ধারণা এক সময় এটা গিয়ে সুপ্রিম কোর্টে গড়াবে। কারণ হলো এখানে অনেকগুলো লিগ্যাল এবং কনস্টিটিউশনাল ইস্যু কিন্তু জড়িত হয়ে গেছে, যে তাদের আপনি যে কথাগুলো বলছে, যারা কথা বলছে তাদেরকে কেমন করে আপনি মানে এরকম এই যে সিকিউরিটি, ন্যাশনাল সিকিউরিটিতে আপনি ধরছেন এবং সেটাকে ব্যাখ্যা কি, সেই ব্যাখ্যা ইন্টারপ্রিটেশন কিন্তু শেষ পর্যন্ত গিয়ে সুপ্রিম।
অর্থাৎ একটা মানুষকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে শুধু প্রোটেস্ট করেছে বা একটা গোষ্ঠীকে সমর্থন করেছে তার ভিত্তিতে তাকে ডিপোর্ট করে দেবে, অথচ তার কাছে বৈধ কাগজপত্র আছে, এই বিষয়টি নিয়ে আপনি যেটা বলছেন হয়তো সুপ্রিম কোর্টে একটু মানে এটার বিরুদ্ধে আপিল বা এটার বিরুদ্ধে মামলা হতে পারে। তো আমরা এটা নিয়ে একটা আলোচনা করব যদি হাতে সময় থাকে। আমাদের অনেকক্ষণ ধরে দর্শক অপেক্ষা করছে, তাদের ফোনগুলো একটু নিয়ে নিই। সুপ্রিয় দর্শক, কে আছেন টেলিফোনে? দয়া করে নাম পরিচয় দিয়ে আপনার প্রশ্নটি করুন। হ্যালো, হ্যালো, দর্শক কে আছেন টেলিফোনে? সময় নষ্ট করবেন না, এমনি হাতে সময় কম আমাদের। দয়া করে প্রশ্ন করুন, না হলে আমরা অন্য প্রশ্ন চলে যাব। উনি হয়তো লাইনে নেই, আমরা একটু ফেসবুক থেকে একটা প্রশ্ন নিয়ে নিই। মোহাম্মদ আব্দুল কুদ্দুস ভূঁইয়া, তিনি বলছেন অ্যাসাইলাম পেন্ডিং অবস্থায় EB-3 unskill apply করলে অ্যাপ্রুভ হবে কি? এ ব্যাপারে আপনার পরামর্শ কি, ছোট করে?
ওকে, প্রথমত হলো এটা yes and no answer, but you know what, talk to your lawyer, because আপনার যে মানে কি কোন সময় গিয়ে আপনি করেছেন সেই ডিটেলসগুলো না জানলে অ্যান্সার করা মুশকিল। তবে দুটো অ্যাপ্লিকেশনই পাশাপাশি চলতে পারে, কিন্তু আলটিমেটলি কোনটা প্রিভেল করবে এবং আলটিমেটলি আপনার কোনো আনলফুল প্রেজেন্স আছে কিনা সেটার উপর নির্ভর করে যে আলটিমেটলি আপনি এটাকে সাকসেসফুল হবেন কিনা। সো যেহেতু আমার কাছে অনেক ইনফরমেশন নেই এবং on the air you cannot give me, so better you talk.
অনেক ধন্যবাদ। আমরা একটু টেলিফোনে চলে যাই। সুপ্রিয় দর্শক, কে আছেন টেলিফোনে? দয়া করে নাম পরিচয় দিয়ে আপনার প্রশ্নটি করুন।
জি, আসসালামু আলাইকুম। আমি এমডি আশরাফুল ইসলাম বলছি ব্রঞ্জ থেকে।
জি জি
আর রানা ভাই, অ্যাটর্নি স্যারের কাছে আমার প্রশ্ন হচ্ছে, আমি কেসে উইন হয়েছি, গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করছি, আজকে 18 মাস চলতেছে, আর ট্রাভেল ডকুমেন্টটা এক্সপায়ার হবে আপনার সেপ্টেম্বরে।
জি জি
তো আমি তো এখন কি ট্রাভেলের জন্য কি আবার রিনিউর জন্য আবেদন করব নাকি গ্রিন কার্ডের জন্য অপেক্ষা করব? কারণ গ্রিন কার্ড কখন আসবে এটা তো ঠিক বুঝতেছি না।
আচ্ছা, অনেক ধন্যবাদ। অ্যাটর্নি অশোক কর্মকার।
ধন্যবাদ। এটা আপনার একটা পার্সোনাল আপনার যে বলি ডিসিশন মেকিং প্রসেস, বাট বলাটা মুশকিল যে কোন দিকে যাবেন আপনি। কারণ এই সময় যদি আমি বলি যে ট্রাভেল ডকুমেন্ট আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন, অ্যাপ্লাই করা আর যাওয়া তো এক কথা না, কাজে you can apply, I think you should apply. R green কার্ডের জন্য যদি আপনার অনেক দিন বেশি হয়,
18 মাস হয়েছে
18 মাস হয়েছে, এটা অনেকটাই বেশি সময়, তারপর আর একটু সময় অপেক্ষা করার পরে যদি না হয় আপনি কিন্তু ম্যান্ডামাস করতে পারেন, ম্যান্ডামাস রিট যেটা করতে পারেন। তো আমি আপনার জায়গায় হলে যেটা করতাম এই মুহূর্তে দেশের বাইরে যাওয়ার ক্ষেত্রে ট্রাভেল ডকুমেন্ট ব্যবহার না করে মানে আর কি অপেক্ষা করতাম। আমার
যেহেতু, হ্যাঁ সেটাই হলো প্রশ্ন, যে যেহেতু say asylum নিয়েছে, তার জীবনের নিরাপত্তা বা ঝুঁকি ছিল, সে কারণে এখন আপনি ট্রাভেল ডকুমেন্ট নিয়ে কোথায় যাবেন, সেটাই হলো প্রশ্ন।
It is not হ্যাঁ, আর ইলিগাল না, ইলিগাল না, বাট এটা প্র্যাকটিক্যালি আমাদের অনেক কিছুই এখন আমাদের চিন্তা করতে হয়।
আপনার নিজ দেশে তো যেতে পারবেনই না।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আশরাফুল ইসলাম আপনার প্রশ্নের জন্য। সুপ্রিয় দর্শক, কে আছেন টেলিফোনে? দয়া করে নাম পরিচয় বলে আপনার প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম, আমি রাফি ব্রঙ্কস থেকে বলছি।
ইসলাম। জি,
আমার কোয়েশ্চেনটা হচ্ছে, আমার কেসটা অ্যাপ্রুভ হয়েছে স্পেশাল ইমিগ্রেন্ট জুভেনাইল স্ট্যাটাস, এটা 2023-তে অ্যাপ্রুভ হয়েছে। রিসেন্টলি ভিসা
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি রাফি ব্রঙ্কস থেকে বলছি।
জি, হ্যাঁ,
আমার special immigrant juvenile status approve হয়েছে 2023-তে।
জি,
এখন রিসেন্টলি যে ভিসা বুলেটিন বের হয়েছে লাস্ট মাসের, ওইটার ভিসা বুলেটিনে আনঅথরাইজ বলে বের হয়েছে। তারপর এই সিচুয়েশনের মধ্যে কি কখন ব্যাকলগটা ছুটার পসিবিলিটি আছে এবং এই সিচুয়েশনের মধ্যে ডিপোর্টেশনের কি কোনো ভয় থাকতে পারে? আর লাস্ট কোয়েশ্চেনটা হচ্ছে, ওয়ার্ক পারমিট যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে কি আমার রিনিউ করার কোনো অপশন থাকবে কিনা?
সুযোগ আছে কিনা।
জি।
অনেক ধন্যবাদ জনাব রাফি আপনার প্রশ্নের জন্য। অ্যাটর্নি অশোক কর্মকার।
ধন্যবাদ। ঝুঁকি আপনি এটা বলছেন, ঝুঁকি তো এখন সবসময় আছে, কিন্তু আপনার আমি খুব কারণ দেখি না যদি অন্য কোনো ভাবে আপনার যদি ক্রিমিনাল কোনো কিছু না থাকে, otherwise you are not priority on priority list. আর দ্বিতীয়ত হলো যে আপনি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনার I-485-এর অ্যাপ্লিকেশন করার যদি থাকে, সেজন্য আপনি যদি করা থাকে তাহলে করতে পারবেন, অথবা যদি আপনার অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করা থেকে থাকে একই সময়, তাহলে সেটা যদি অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন যদি আপনি উইথড্র না করে থাকেন তাহলে তার মাধ্যমে পেতে পারেন। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ রাফি আপনার প্রশ্নের জন্য। সুপ্রিয় দর্শক, কে আছেন টেলিফোনে? দয়া করে নাম পরিচয় বলে আপনার প্রশ্নটি করুন।
জি, আসসালামু আলাইকুম। আমি মাহমুদ। আমি 2016 সালে আমি এখানে একটা ক্রিমিনাল কেসে অ্যারেস্ট হয়েছিলাম এবং এটাতে আমি মিসডিমিনারে গিলটি প্লি হয়ে 2 ইয়ার্স এর প্রবেশন পিরিয়ডে ছিলাম। এটা 2016 হয়েছে। আর আমার এটা
ক্লিয়ারলি শুনতে পাচ্ছি না কিন্তু।
আপনার কথা আমরা ঠিক মতো শুনতে পাচ্ছি না, একটু দয়া করে ফোনটা মুখের কাছে নিন এবং কানে যদি আপনার হেডফোন থাকে ওটা খুলে ফেলুন।
জি, এখন শুনতে পাচ্ছেন?
জি,
বেটার।
জি, আমার 2016 সালে আমার অ্যাসাইলাম কেস চলাকালীন আমি একটা অ্যারেস্ট হয়েছিলাম। তখন এই মিসডিমিনারে আমি গিলটি প্লি হয়ে 2 বছরের প্রবেশন পিরিয়ড শেষ করছিলাম এবং ওই সময় আমার অ্যাসাইলাম কেস চলতেছিল। এরপর 2018 সালে আমি অ্যাসাইলাম পাই। এরপরে আমি গ্রিন কার্ড পাওয়ার পরে দেশে যাওয়া হয়েছে, দুই তিনবার যাওয়া হয়েছে দেশে। এখন এই অবস্থাতে আমার দেশে যাওয়া দরকার আর কি, প্রয়োজন ভীষণ। তো আমি কি এখন দেশে যেতে পারি? গেলে কোনো সমস্যা হবে?
অনেক ধন্যবাদ মাহমুদ আপনার প্রশ্নের জন্য। অ্যাটর্নি অশোক কর্মকার,
ধন্যবাদ। প্রথমত হলো যেতে পারার মধ্যে কোনো আমি সমস্যা দেখি না, কিন্তু প্র্যাকটিক্যাল রিজন আমি বলি। প্র্যাকটিক্যাল রিজন কেন বলি? প্রথমত আইন একটা জিনিস এবং প্রয়োগও একটা আছে। প্রয়োগে ইমিগ্রেশন যারা থাকেন অফিসার, তাদের কিন্তু অনেক ব্রড ডিসক্রিশন আছে যে তারা ইচ্ছে করলে যে আপনাকে বিভিন্ন ব্যাখ্যা করতে পারে যে আপনার বিপক্ষে, পক্ষে তো করলে তখন সমস্যা নেই, বিপক্ষে করতে পারে। সুতরাং সেদিক থেকে আমি বলবো যে this is not high time for anybody to, এটা এক ধরনের বুঝতেই পারছেন যে আমাদের যে কোনো ইমিগ্রেশন অফিসার যদি আপনাকে মনে করে যে রিস্ক ফর this country, আপনাকে আপনার যেহেতু আছে ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে, then it will very difficult for you. So আপনার জায়গায় যদি আমি থাকতাম তাহলে অবশ্যই আমি মনে করতাম যে একটু অপেক্ষা করি, কারণ আমার ধারণা যে বর্তমান যে এটা চলছে, একটা আপহিভল চলছে, একটা কেওটিক স্টাইল চলছে ইমিগ্রেশন ব্যাপারে, it will not last long.
এমনি অনেক কষ্ট করে আপনার অনেক কষ্ট করে যেহেতু কেসটা উইন করেছেন, তো সুতরাং আমাদের যেটা মতামত সেটা হচ্ছে যে এই মুহূর্তে আপনার না যাওয়াটাই উত্তম। একবারে নাগরিকত্ব পাওয়ার পরে যদি যান তখন হয়তো কোনো সমস্যা থাকবে না। তো আমরা আসলে আমাদের হাতের সময় কম, একটি ফোন আমাদের টেলিফোনটির লাইনটিও কেটে গেছে, এই জন্য আর নিতে পারছি না। তো সে কারণে একটা ফেসবুকে Mohammad Ali, people who took political asylum in Amendley's government, what happens them now the government changed, এক্ষেত্রে কি বলবেন?
আমি প্রশ্নটা খুব একটা বুঝিনি, কিন্তু আমি অনুমান করতে পারছি কি এরকম যে যারা কিনা পলিটিক্যাল অ্যাসাইলাম অলরেডি গ্রান্ট হয়েছে যাদের, অথবা পলিটিক্যাল অ্যাসাইলাম কি যাদের
আচ্ছা, হুম হুম দেশে যেহেতু চেঞ্জ হয়েছে দেশের সরকার bangla.
চেঞ্জ যদি গ্রান্ট আপনার হয়ে থাকে দেন ইউ আর ফাইন. কারণ হলো এই সরকার যদি আপনাকে ওটা যদি আপনাকে আপনার অ্যাসাইলামের যে আপনার গ্রান্টটা যদি আবার করতে হয়, ফিরিয়ে নিতে হয়, তাহলে আপনি নতুন করে প্রসিডিংস করতে হবে। Usually it does not happen all the time unless you do something very egregious, খারাপ কিছু করেন। তো it seems to me like আপনার যদি অন্য কোনো সমস্যা না থেকে থাকে বা না করেন তাহলে এটা অবশ্যই সেফ, কোনো সমস্যা নেই।
অনেক ধন্যবাদ মোহাম্মদ আলী আপনার প্রশ্নের জন্য। আমাদের হাতে সময় নেই, সময়ের দড়িতে বাধাতে এই অনুষ্ঠানটা শেষ করতে হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনাদের অনেকেরই প্রশ্ন রয়ে গেছে এবং অনেকেই টেলিফোনে আছেন। আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি রাত্রি 10টায় টিবিএন অ্যানালাইসিস অনুষ্ঠানেও একজন অ্যাটর্নি থাকবেন। আপনাদের সে সময় যদি প্রশ্নগুলো করেন ওটার ডিউরেশনটা অনেক বেশি অনুষ্ঠানের, সুতরাং সে সময় আপনাদের এই সমস্ত প্রশ্নের উত্তর দেবো এবং যে টেলিফোনগুলো করবেন সেগুলোর উত্তর দেবো। অ্যাটর্নি অশোক কে কর্মকার অনেক ব্যস্ত মানুষ, ব্যস্ততা উপেক্ষা করে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন এবং একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলেছেন, অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়েছেন। সত্যি আমরা ঋদ্ধ এবং প্রাণিত।
Thank you.
And good night to all.
আপনাকে আবারও ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা কথা আমরা বা আলোচনা করেছি, গ্রিন কার্ডধারী বা বৈধ ভিসাধারী আটক হলে তিনি কতটা নিরাপদ, তার কি করা উচিত এবং কি করা উচিত নয়, বিষয়টি আলোচনা করেছি। আশা করি আপনাদের যথেষ্ট ভালো লেগেছে। সুপ্রিয় দর্শক, যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, থাকুন TBN24 news নেটওয়ার্কের সাথেই। শুভ সন্ধ্যা।
TBN24 television দেখতে আজই কল করুন 7187776556। লগ ইন করুন www.totalcablebd.com।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।